কে এই নাফিসা কামাল? হঠাৎ করেই সাকিব আল হাসানের সাথে নাফিসা কামালের ঘোরাঘুরির একটি ভিডিও ভাইরাল হওয়ায় দেশ জুড়ে হচ্ছে বেশ আলোচনা সমালোচনা। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী ও বিসিবির সাবেক প্রেসিডেন্ট আহমা মোস্তফা কামালের মেয়ে এই নাফিসা কামাল। অর্থমন্ত্রীর মেয়ে হলেও নাফিসা নিজের নামেই ছিলেন বেশি পরিচিত। কারণটা ছিল তার ক্রিকেট প্রেম। বিপিএলের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক এই নারী। শুধু কুমিল্লা ভিক্টোরিয়ান্সই নয়, এর আগে বিপিএলে সিলেট রয়্যালসের মালিকও ছিলেন নাফিসা। এমনকি প্রথম বাংলাদেশি মহিলা হিসেবে ক্রিকেটের ফ্রাঞ্চাইজি দলের মালিক হবার গৌরব অর্জন করেন নাফিসা কামাল। 1989 সালের 21শে এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন নাফিসা কামাল। তবে পিতৃসূত্রে তার গ্রামের বাড়ি কুমিল্লাতে।
বড় কথা হচ্ছে আমি আপনাদের কুমিল্লারই মেয়ে। আজ আমি।
ধনকুবের বাবার সন্তান হওয়ায় দারিদ্রতা কখনো ছুঁতে পারেনি নাফিসাকে। ছোট থেকেই তিনি বেশ বিলাসী জীবনযাপন করতেন। পড়াশোনা করেছেন দেশের নামি দামি সব স্কুল কলেজ থেকে। নাফিসা কামাল ADXCL international থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজিতে ভর্তি হন। পড়াশোনায় মেধাবী হওয়ায় সেই বিশ্ববিদ্যালয় থেকে নাফিসা অর্জন করেন অনেক পুরস্কারও। পড়াশোনা শেষ করে নাফিসা আবার দেশে ফিরে আসেন এবং বাবাকে অনুসরণ করে সিদ্ধান্ত নেন বাবার ব্যবসা প্রতিষ্ঠানে দেখাশোনা করার। শুরু করেন তার কর্মজীবন। বাবার দেখানো পথে পা বাড়িয়ে বেশ সফলতার মুখও দেখেছিলেন নাফিসা। হয়ে উঠেছিলেন দেশের নাম করা এক শিল্প উদ্যোক্তাও। বর্তমানে লোটাস কামাল গ্রুপের পরিচালক হিসেবে কর্মরত রয়েছেন নাফিসা কামাল। পাশাপাশি এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্স ও ফার্মার ব্যাংক লিমিটেডের পরিচালক বোর্ডেও রয়েছেন এই নারী। বাবা ক্রিকেট সংগঠক হওয়ায় নাফিসারও ক্রিকেটের প্রতি ভালোবাসা ছিল আগে থেকেই। তারই ধারাবাহিকতায় পরবর্তীতে তিনি প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়েন ক্রিকেটে। 2012 সালে বিপিএলে সিলেট রয়্যালস নামে একটি দল কেনেন নাফিসা। পরের বছর সিলেট রয়্যালসের মালিকানা ছেড়ে গঠন করেন বিপিএলের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বিপিএল ইতিহাসের সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হওয়া দল এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শুধু দলকেই চ্যাম্পিয়ন করেই ক্ষান্ত হননি তিনি। বিশ্বের সব নামি দামি তারকা ক্রিকেটার বিপিএলে আনার প্রথা প্রথমে তিনিই শুরু করেন। Afridi, du Plessis, Buttler, Moeen Ali, Rizwan, Sunil Narine, Andre রাসেলের মতো তারকা ক্রিকেটারদের তিনি নিয়ে আসেন বিপিএল আসরে। বিপিএল দল ছাড়াও নাফিসা কুমিল্লায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স ক্রিকেট একাডেমি নামে একটি একাডেমিও নির্মাণ করেছেন, যেখানে অনেক উদীয়মান ক্রিকেটাররা অনুশীলন করে থাকে। ব্যক্তিগত জীবনে নাফিসা কামাল বিবাহিত। তার স্বামীর নাম সৈয়দ আসিফ। তাদের সংসারে রয়েছে একটি পুত্র সন্তানও।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর নাফিসা ও তার পুরো পরিবার দেশের বাইরে রয়েছেন। তবে দিন শেষে সাকিব ও নাফিসা কামাল বিতর্কে নাফিসা কামাল মুখ খোলেন কিনা বা খুললেও তিনি কি বলেন তাই এখন দেখার বিষয়।